আমরা চত্বরে ছিলাম আল্লা মাহমুদ শফি রহমতুল নেতৃত্বে লক্ষ লক্ষ মানুষের তাহারতরত মহাজাত্রত জিকিরত অবস্থায় ছিল সেখানে পেশির সরকার যেইভাবে আক্রমণ করেছিলেন ঠিক সেই কাইদায় গতকাল তঙ্গির মাঠে আক্রমণ করা হয়েছে সুতরাং যারা আক্রমণ করেছে তারা সরকারের তাদের সাথে নিশ্চয় এখানে অনেকেই বক্তব্য রেখেছেন বক্তব্য আপনারা শুনেছেন আমরা সারাদিন প্রশাসনের সাথে বৈঠক করেছি গতকাল যে আক্রমণ হয়েছে তার আগে এই পুলিশের পাহারা ছিল সেই পুলিশের পাহারা কারা সেখান থেকে পুলিশকে হটাইছেন তাদের তো খুঁজে বের করতে হবে প্রশাসনের ভিতরে আমি দুশো যারা গপ্তি বসে আছে তাদের আমরা অপসারণ চাই বাংলাদেশ মুসলমানের দেশ আসতে কয়েন মানুষের জন্য না শুনে দেশটা কার দেশ আমি শুধু একটি কথা আপনাদের সামনে বলতে চাই ইংরেজ পরে দুই সদস্যর এই দেশে শোষণ করেছেন ইংরেজ যখন এই দেশ থেকে বিঠায়িত হয়েছে দ্বিজাতিতত্ত্বের ভিত্তিতে দেশটা দুই ভাগে স্বাধীন হয়েছে একটার নাম হিন্দুস্তান একটা হলো পাকিস্তান আমরা তখন পূর্ব পাকিস্তান হিসাবে পাকিস্তানের অংশ হয়েছিলাম কিন্তু আমি আপনাদের সামনে উল্লেখ করতে চাই আমাদের ভাষা বাংলা কলিকাতার ভাষাকে আসামের ভাষাও বাংলা ত্রিপুরার ভাষাও বাংলা ত্রিপুরা তখন হিন্দুস্তানের অংশ আসাম হিন্দুস্তানের অংশ কলকাতা বাংলা ভাষাভাষী বাঙালি হওয়ার পর হিন্দুস্তানের অংশ আমরা কেন পাকিস্তানের অংশ হলাম সেটার জবাব দিবেন আমার বয়ান শেষ বলেন আমরা কেন পাকিস্তানের অংশ আমরা মেজরটি মুসলমান মুসলিম হওয়ার কারণে আমরা অংশ আজকে একটু তাকে দেখেন কাশ্মীরের দিকে সত্তর স্বাধীনতা আন্দোলন করে সত্তর বৎসরও তারা স্বাধীনতা অর্জন করতে পারে নাই চল্লিশ বৎসর যাবৎ আসাম স্বাধীনতা আন্দোলন করছেন স্বাধীনতা অর্জন করতে পারে নাই ত্রিপুরা স্বাধীনতা আন্দোলন করছেন চল্লিশ বছর তার স্বাধীনতা অর্জন করতে পারে নাই আমরা মুসলিম অধ্যষিত হয় যদি পুরোনো পাকিস্তান না হতাম আমরা সত্তর আন্দোলন করে স্বাধীনতা অর্জন করতে পারতাম না নয় মাসে স্বাধীনতা অর্জন করেছি কিসের বিনিময়ে আস্তে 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 কীসের কারণে আমরা মুসলমান হওয়ার কারণে ঠিক না ঠিক নয় মাস আন্দোলন করে যখন আমরা স্বাধীনতা অর্জন করেছি এরপর থেকে আজকে চুয়ান্ন বছর ভারত আমাদের পেছনে লেগেছেন আমার দেশের সম্পদটা লুণ্ঠন করেছেন বিজয় দিবসে মিস্টার মোদি একটি বার্তা দিয়েছেন সেই বার্তাই বলেছেন এরা নাকি তাদের বিজয় পরিষ্কার ভাষায় বলতে চাই মিস্টার মোদী সাহেব বারাবারি করার আগে একটু আফগানিস্তানের দিকে তাকাবেন বিশ্বের সবচেয়ে বড় পরাশক্তিতে লাকি ডান আফগানিস্তান থেকে এইভাবে বিদায় করে দিয়েছে আপনাকে

পরিষ্কার ভাষায় বলছি আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন স্বাধীনতা যুদ্ধে আপনাদেরকে ধন্যবাদ জানাই তবে স্বাধীনতার পরে সমস্ত আমাদের গিয়েছিল নিয়েছেন চুয়ান্ন বৎসরে আমাদেরকে পানিতে বাসছেন আমরা চুয়ান্ন বৎসর ইতিহাস বলে যাই নাই লেডি প্রধানমন্ত্রীকে আপনারা পনেরো বছর ক্ষমতায় টিকে রেখেছেন দেশের সম্পদ আপনাদের প্ররোচনায় আপনাদের সহযোগিতায় লন্তন করেছেন সুতরাং সাধু সাবধান সাধু দেশ আমার শেষ কথা আমি আপনাদের সামনে বলতে চাই শেষ কথা আমি আপনাদের সামনে বলতে চাই মুসলমান হিসাবে আমরা স্বাধীন আমরা দেশে ইসলাম নিয়ে থাকতে চাই আমরা দেশে ইসলাম নিয়ে থাকতে চাই আমি যখন জালখানার থেকে বের হলাম দুই বছর পরে ইসলাম জায়গায় হাসপাতালে চিকিৎসাধীন ছিলাম আমার ছেলে জামাই তাদের সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বারবার যোগাযোগ হচ্ছে তাড়াতাড়ি হুজুরকে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করান আমি অ্যাম্বুলেন্সে করে গেলাম সচিবালয় এদেশের পুলিশ প্রধান এস বিএনএসআই ডিজিএফআই সহ সমস্ত গোয়েন্দা বাহিনীর প্রধানরা ছিলেন অর্ধতন কর্তৃপক্ষ ছিলেন সেই জায়গায় তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে নিয়ে বসতেন বৈশাখ প্রথম যে ওয়াজটা দিছেন শুনবার মতো ওয়াজ হলো এমন একজন ধার্মিক মহিলা ফাইবেন কো দেখেন না মাথার কাপড় কোনোদিন দিন ফেলায় না এ পর্যন্ত ব্লাউজ পরে পাঁচত্ব নামাজ টাইম মতো পরে কোনোদিন দিন তাহাজ কাজা নাই ফজরের নামাজের পরে কোরআন তালাওয়াত না করে যিনি কোনো কাজ করেন না জনবলন যখন দখল করা হয়েছে মদের বোতল পাওয়া কোরআন শরীফ পাওয়া যায় না আল্লাহ পাক আমার মনে হয় তাদের কথাই কোরআন শরীফে বলেছেন

তারা না তাদের কাম বাকি ওই যে এত পর্যন্ত করছে মাথার মধ্যে ঘুমটা দিছে হাতের তসবি নিয়া মাথায় হিজাব পরে তারপরে শপথ বাক্য উচ্চারণ করেছেন আর ওই যে বক্তৃ দেয় দ্বারা বলছে দিন সরি করে হাদিস যা কিছু করছে সব কিছু মানুষকে আল্লাহকে এবং মুসলমানদেরকে ধোকা দেওয়ার জন্য করেছে রমা ইয়াখ দারু না ইল্লা আনফুস আসলে তারা আল্লাহকেও ধোকা দিতে পারে নাই মুসলমানকেও দুকা দিতে পারেনি নিজেরাই দুকাৎ পড়ছে ঠিক নামে ঠিক গত সতেরো বৎসর যারা বলছেন খেলা হবে পরিষ্কার ভাষায় বলতে চাই খেলার মাঠে আমরা ছিলাম কথা আসতে বলবেন না জেলে যাওয়ার আগে যেই ভাষায় কথা বলেছি জেল থেকে বের হয়ে সেই ভাষায় কথা বলেছি সত্র বছর আমরা খেলার মাঠে ছিলাম কিন্তু দুঃখ এই জায়গায় তোমরা খেলতে আসো নাই তোমাদের পুলিশের বিনিময়ে খেলছ আজকে যখন পুলিশ তোমাদের সাথে নাই তোমরা না বলতা পালাব না এখন গেলা কোথায় দেড় মাস রিমান্ডে ছিলাম ডিবি অফিসে প্রত্যেক দিন আমাকে বলা হতো তুই পাকিস্তানিরা জাকার তুই পাকিস্তানিরা জাকার অন্তত পঞ্চাশ বার সাতটা টিম আমাকে জিজ্ঞাসাবাদ করেছেন রাত্রদিন চব্বিশ ঘন্টা শোয়ার জায়গাও দেয় নাই আমাদেরকে যখন রুম থেকে বের করা হতো তখন দাণ্ডাবিরি লাগায় বের করা হতো আমাদেরকে কোর্টে হাজির করা হতো দাণ্ডাবিরি লাগায় আমাদেরকে ফাঁসি রাখা হয়েছে আজকে পরিষ্কার ভাষায় বলতে চায় অন্তর্বর্তীকালীন সরকারকে আজকে যখন দেখি এনওয়ার মেরন সাহেবরা আজকে যখন দেখি আওয়ামী লুটেরা দেরকে জামায় আদরে আনা হয় কোঠে আমাদের তখন রক্তক্ষরণ হয় ঠিক পরিষ্কার ভাষায় বলতে চাই আজকে থেকে তাদের হাতে পায়ে ডান্ডা বেড়ি লাগাইতে হবে জিজ্ঞেস করতে চাই কাউয়া কাদের তিন মাস কেমনে বাংলাদেশের লোক কোথায় ছিলেন আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার সামনে বলে আসছি আওয়ামী লীগ চলে গেছে প্রযুক্তি যাই নাই। আমি সময় এক পাম্পে দোকানের সামনে দাঁড়ায় কপি পান করতেছি আমাকে ক্ষুদ্রতন কর্তৃপক্ষ ফোন করে বলেন এত রাত্রে সিএনজি পাম্পে কি করেন তাহলে আমাদেরকে সব সময় মনিটর করা হতো আমাদের মোবাইলে কথা বলা পর্যন্ত নিয়ে পড়ছে ও মা আমাদের চলাফেরা পর্যন্ত নিয়ে পড়ছে ও মা লিড চলে এসে প্রযুক্তি চলে যায় নাই তিন মাস পর্যন্ত কারু আকারে বাংলাদেশে থাক তাকে কেমন যুক্ত পারলেন না পরিষ্কার বসাই বলতে চাই অমিন ভিম ফ্রিজ জাতীয় পার্টিসহ আও আমি বিরোধী যারা তারা নির্যাতিত হয়েছে আমরাও স্বীকার করি না একশোবার স্বীকার করি তাদের অনেককে ফাঁসির কাছ থেকে হয়েছে তাদের অনেককে ক্রস ফায়ার দেওয়া হয়েছে তাদের অনেককে গুলি করে হত্যা করা হয়েছে বৎসরের পর বৎসর বৎসর তাদেরকে জেলখানে আটকে রাখা হয়েছে তাদের উপর নির্যাতন হয়েছে হাজার হাজার মামলা দিয়ে লক্ষ লক্ষ আসামি দিয়ে তাদেরকে গড়সারা করে রাখা হয়েছে আমরা সবগুলি স্বীকার করি কিন্তু যারা এই নির্যাতিত হয়েছেন সকলকে বুকে হাত রেখে জিজ্ঞেস করতে চাই আপনাদের সত্র বৎসরের নির্যাতন একত্রিত করলে আমার সপ্লা চত্বরের সমান হবে না সাপলা চত্বরে আমাদের উপর দিয়ে লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালানো হয়েছে এক রাত্রে ইলেকট্রিসিটি বন্ধ করে অন্ধকার করে গোটা সাপলা চত্বরে পাখির মতো গুলি করে হাজার হাজার মানুষকে সেখানে হত্যা করেছেন রাস্তার গাছ কেটে লাইব্রেরি গুলোতে আগুন দিয়ে স্বর্ণের দোকানে আগুন দিয়ে আমাদেরকে দুষ্টা আমাদের গাড়ি দুষ্টা পেয়েছেন ঠিক ওই সাদিয়ানি গ্রুপ কালকে এখানে আক্রমণ করার পরে লাইভে দেখাইছে নিজেরা নিজেরা গুন্ডুগুলো করে দুষ আমাদের উপর সবাই আসছে তাদের মধ্যে আর হাসিনার বাহিনীর মধ্যে কোনো পার্থক্য নাই সুতরাং হাসিনাকে সেটাই হাসাই পাবে ঠিক সাদিয়া সেই মানে হবে বাংলার মাটিতে কোথাও তাদের কার্যক্রম চলবে না রাজি না সবাই রাজি না সবাই কে কে রাজি আসেন দিকে হাত তুলে বাংলাদেশে তাদের কার্যক্রম চলবে না সাদিয়া নিজের কার্যক্রম বাংলাদেশে চলবে না দুই নম্বর কথা বলতে চাই তারা মাসে আর তারা দুই সপ্তাহ কাকটাইল মসজিদে থাকেন গত রাত্রে যে কাণ্ড কটাইছেন এরপরে কাকটাইল মসজিদে ঢুকার প্রশ্নই আসে না তিন নম্বর কথা বলতে চাই তারা আবার ইস্তেমা করবে গত সাত বছর করে আসছে কিভাবে জানেন আমরা ইস্তেমা করি তো লক্ষ লক্ষ মানুষ হয় মানুষ হইলে মাঠটা খুব কাছা হয়ে যায় না এতগুলি মানুষ পাক করে খানা বিনা খায় ময়লা আবর্জনা আসে ওই ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য তিন দিন তোমরা আইতা এটাও এটাও এখন থেকে আর হবে না আস্তে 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 এটাও আর হবে না যেই মাসের যেই মাঠে তোমরা আক্রমণ করে আল্লাহ রক্ত চড়েছ সেই মাঠে তোমাদেরকে কোনো ইস্তেমা করতে না হবে না এদেশের মূল মন্ত্র হল ইসলাম যদি তাই হয়ে তাকে চুয়ান্ন বৎসরের বাংলাদেশ দেশটা স্বাধীন হওয়ার পরে সর্বপ্রথম অষ্ট সোনার বাংলা চৈতুর সোনা একজনে বমি করছে আর আরেকজনে খাইছে আমি নিজে চোখে দেখেছি কিছুদিন পরে আসলো সবুজ বাংলা এর সাথে সবাই ঘোষণা দিলেন নতুন বাংলা লেডি প্রধানমন্ত্রী ক্ষমতা বলছেন মডার্ন ডিজিটাল পদ্মা সেতু উদ্বোধনের সবাই ঘোষণা দিয়েছেন স্মার্ট বাংলাদেশ সব বাংলা দেখা শেষ সত্য আন্দোলনের সংগ্রাম করে জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে আমার কর্মী মাত্র সার জন ছাত্র জীবন দিয়েছেন কোথার বিরুদ্ধে যখন তার আন্দোলন করে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে আমার মাত্র সার ছাত্রদের জন্য কোথার কোনো প্রয়োজন নাই তারপর স্কুল কলেজের ছাত্র আমাদের ভাই তাকে উপর যখন গুলি চালিয়েছে আমরা করে বসে থাকে নাই তাদের সাথে মাঠে নেমেছি দেশপ্রেমিকের পরিচয় আমরা দিয়েছি যদিও তোমরা আমাদেরকে রাজাকার বলেছ আমরা পাকিস্তানি রাজাকার নয় কিন্তু তোমরা আজকে প্রমাণ করেছ তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার ইন্ডিয়ান রাজাকার দিয়ে বাংলাদেশ হুমকির সম্মুখীন আজকে গত চার মাস তোমরা পদে পদে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছ জুলাই আগস্টে যে স্বাধীনতা হয়েছে সেই স্বাধীনের পরে ধর্ম উপদেষ্টা ঘোষণা করেছেন সামনে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারকে সরকার ক্ষমতা হস্তান্তর করে উনারা চলে যাবেন আমি আজকে আপনাদের সামনে বলতে চাই যদি রাজি তাকে সকলে তাকে সমর্থন দিবেন এবারে বাংলাদেশ হবে ইসলামের রাজিয়া রাজি আছেন রাজি আছেন দেশ সবে ইসলামের বাংলাদেশ আমাদের নেতৃত্ব দিবেন মুহিবুল্লাহ পাবনগরে ঠিক আমরা তার নেতৃত্বে আপনারা তার নেতৃত্ব অগ্রসর হতে প্রস্তুত না আল্লামা পাবনগরের সাত আল্লাহ পাক দীর্ঘনেয় খায় দান করুক আমরা তার নেতৃত্বে সামনে যে অগ্রসর হব বাংলাদেশের ইসলামের কেউ কোনো কিছু করার। করতে না পারে সে ব্যাপারে আমরা সজাগ নিদের ব্যাপারে সবাই সতর্ক থাকবেন থাকবেনের পক্ষ থেকে যে কোনো সময় যে কোনো কর্মসূচি সবাই আসতে রাজি আসেন বসে পড়েন বসে পড়েন আমির হেফাজত আল্লামা শাহ মহিবুল্লাহরী আজকে প্রধান অতিথির সর্বশেষ নসিহত করে তারপরে তিনি আখির মনাজাত দিবেন আমরা মনাজাত করে এখান থেকে বিদায় হব আল্লাহ স্কীর মাহফিলকে কবল করুন যাদের মাথায় পাগড়ি পরে দিলাম তাদেরকে কবল করুন মানহাল মাদ্রাসাকে আল্লাহ পাক কবল করুন হজরত পানা মুফতি আজহারী সহ তারা তোজা কারাম তার মহিবিন মুতাল্লিন যারা এই মাদ্রাসা প্রথম থেকে শুরু করেছেন এ পর্যন্ত সহযোগিতা করেছেন বর্তমানে যারা মেহনত করতেছেন তাদের অন্তর কেল্লা একলাসের দ্বারা ভরপুর করে দেন তাদের কেল্লা পাঁচ দিনের খাদেম হিসেবে করেন হিসাবে কবল করেনা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি